হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন মিনি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। সেদিন আমি বাবা মা বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ে যাওয়ার জন্য, কারণ পুজো তো চলেই এলো, হাতে গোনা আর মাত্র কটা দিন। দেখেছো এখানে বাসও পড়ে গেছে আমাদের মন্দিরে প্যান্ডেলের জন্য। আর রাস্তা দিয়েই যেতে যেতে দেখলাম একটা প্যান্ডেলও প্রায় কমপ্লিট। তারপরেই চলে এলাম বিশালে, কারণ আমার দিদি বলেছে বিশালে নাকি খুব ভালো বাচ্চাদের কালেকশন এসেছে। তাই আমাদের বাড়ির দুই খুদে সদস্যদের জন্য চলে গেলাম জামা কিনতে। আর এখানে বাবা মা জামা বাছতেই ব্যস্ত। বিশাল থেকেই বেরিয়ে চলে গেলাম গ্রসারি মার্টে, আর ওখান থেকে সমস্ত বাজার করে চলে গেলাম মামার বাড়িতে, কারণ ওখানে আমাদের একটা পুচকে অপেক্ষা করছে, ওর জামাটা আমরা ওখানেই দেব। আর মামার বাড়ি পৌঁছে ডোডো সোনা নিজের জামা দেখে আনন্দে একদম আত্মহারা। তোমাদের পুজোয় কটা জামা হলো জানাতে ভুলো না যেন। ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।